আজকের সকালটা চৌধুরী বাড়িতে অন্য দিনের মতো আলো ঝলমলে নয়। জানলার বাইরে আকাশটা মেঘলা, যেন প্রকৃতিরও মন খারাপ, ঠিক যেমন গুমোট হয়ে আছে অর্জুনের মনের ভেতরটা। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করেছে পুরো বাড়িটাকে। ড্রয়িং রুমের মাঝখানে দাঁড়িয়ে আছে অর্জুন। তার চোখ দুটো লাল, সম্ভবত গতরাতে এক ফোঁটাও ঘুম হয়নি। দেয়ালে টাঙানো মিষ্টি আর তার বিয়ের ছবিটার দিকে তাকিয়ে সে পাথরের মতো দাঁড়িয়ে আছে। ছবির মিষ্টি হাসছে, কিন্তু বাস্তবের মিষ্টি আজ তার জীবন থেকে অনেক দূরে। সম্পর্কের এই ভাঙনটা কি সত্যিই অনিবার্য ছিল, নাকি ভুল বোঝাবুঝির পাহাড় আজ ভালোবাসার নদীটাকে শুকিয়ে দিয়েছে? অর্জুনের মনের ভেতরে তখন তোলপাড় চলছে। সে ভাবছে, যে মেয়েটা একদিন এই বাড়ির প্রাণ ছিল, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই পরিবারের সম্মান আর প্রাণ বাঁচিয়েছিল, আজ তাকেই কেন দূরে সরিয়ে দিতে হচ্ছে? ঠিক সেই মুহূর্তে সিঁড়ি দিয়ে নেমে আসেন দিদা। দিদার হাতে ধরা একটি বাদামি খাম। খামের ভেতরে কি আছে তা বুঝতে বাড়ির কারোরই আর বাকি নেই। ওটা ডিভোর্স পেপার। দিদার মুখ থমথমে, চোখে কঠোর সংকল্প। তিনি আজ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, মিষ্টির ছায়া তিনি আর এই বাড়িতে দেখতে চান না। অর্জুন যখন দিদার দিকে তাকায়, তার বুকের ভেতরটা ধক করে ওঠে। সে কি সত্যিই এই কাগজে সই করতে পারবে, নাকি তার হাত কেঁপে উঠবে? মিষ্টি তো শুধু তার স্ত্রী নয়, মিষ্টি তার জীবনের সেই অধ্যায় যা সে চাইলেও মুছতে পারে না। কিন্তু দিদা নাছোড় বান্ধা। তিনি এসে ডিভোর্স পেপারটা টেবিলে আছড়ে ফেলেন। শব্দটা যেন হাতুড়ির মতো আঘাত করে উপস্থিত সকলের বুকে। দিদা চিৎকার করে বলেন, মিষ্টি চলে গেছে, সেটাই মঙ্গল। এখন তাকে অর্জুনের জীবন থেকে আইনিভাবেও মুছে ফেলতে হবে। আমি আর কোনো পিছু টান চাই না। দিদার এই ভয়ঙ্কর ঘোষণার পর বাড়ির বাতাস ভারী হয়ে ওঠে। বাড়ির অন্য সদস্যরা, বিশেষ করে যারা মিষ্টিকে ভালোবাসত, তারা কান্নায় ভেঙে পড়ে। অর্জুনের মা অর্থাৎ মিষ্টির শাশুড়ি ছুটে আসেন। তিনি বিশ্বাস করতে পারছেন না যে দিদা এতটা নিষ্ঠুর হতে পারেন। তিনি দিদার হাত ধরে অনুনয় করে বলেন, মা, আপনি এটা কি করছেন? মিষ্টি তো কোনো দোষ করেনি, ও তো আমাদের বাঁচাতেই চেয়েছিল। আপনি কেন অর্জুনের সংসারটা এভাবে ভাঙছেন? কিন্তু দিদা আজ কারো কথা শুনতে নারাজ। তার মনে গেঁথে গেছে যে মিষ্টি এই বাড়ির জন্য অলক্ষী, মিষ্টির জন্যই অর্জুনের জীবনে বারবার বিপদ আসছে। প্রিয়া, যে কিনা আড়ালে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল, তার মুখে এক শয়তানি হাসি ফুটে ওঠে। সে মনে মনে ভাবে, যাক, এতদিনে তার পথের কাঁটা দূর হতে চলেছে। দিদা কঠোর কণ্ঠে বলেন, আমি ছেলের জীবন নষ্ট করতে দেব না। আবেগ দিয়ে সংসার চলে না। যে মেয়ে চলে গেছে তার ফিরে আসার সব রাস্তা বন্ধ করে দেওয়াই বুদ্ধিমানের কাজ। অর্জুন, তোকে আজই এই কাগজে সই করতে হবে। অর্জুন দিদার মুখের উপর কথা বলতে পারে ঠিকই, কিন্তু তার অন্তরাত্মা চিৎকার করে ওঠে। সে জানে মিষ্টি নির্দোষ, সে জানে মিষ্টি তাকে কতটা ভালোবাসে, কিন্তু পরিস্থিতির চাপে সে আজ বড় অসহায়। বাড়ির চারদিকে কান্নার রোল, আর্তনাদ আর হাহাকার। মনে হচ্ছে যেন কোনো মৃত্যুশোক পালন করা হচ্ছে, অথচ মৃত্যু তো কারো হয়নি। মৃত্যু হচ্ছে একটি পবিত্র সম্পর্কের, একটি ভালোবাসার। মিষ্টির স্মৃতিগুলো বাড়ির প্রতিটি কোণ থেকে যেন অর্জুনকে বিদ্রুপ করছে। ঠিক সেই সময় খবর আসে মিষ্টির, মিষ্টি এখনও শহর ছেড়ে যায়নি, সে কাছাকাছি কোথাও আছে। এই খবর শোনা মাত্রই দিদার রাগ আরও বেড়ে যায়। তিনি ঠিক করেন তিনি নিজে গিয়ে এই আপদ বিদায় করবেন। গল্পের মোড় ঘুরে ঠিক এই জায়গাটিতে। দিদা রাগে গজগজ করতে করতে বাড়ি থেকে বেরিয়ে যান। তার উদ্দেশ্য হয়তো উকিলের বাড়ি যাওয়া বা মন্দিরে গিয়ে শান্তি খোঁজা, কিন্তু নিয়তি যে অন্য কিছু লিখে রেখেছে তা কে জানত। দিদা তার গাড়িতে করে যাচ্ছিলেন, হঠাৎ করেই গাড়ির গতি বাড়তে শুরু করে। ড্রাইভার প্রাণপণ চেষ্টা করছে ব্রেক কষার, কিন্তু ব্রেক কাজ করছে না। Brake fail, brake fail. ড্রাইভারের চিৎকারে দিদার বুক কেঁপে ওঠে। গাড়িটা তখন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার এপাশ ওপাশ করছে। সামনেই একটা বড় কালভার্ট আর তার নিচে গভীর খাদ। মৃত্যু যেন হাঁ করে গিলতে আসছে দিদাকে। দিদা চোখ বন্ধ করে ইষ্টদেবতাকে ডাকতে শুরু করেন। ঠিক সেই মুহূর্তে যেন আকাশ ফুঁড়ে সেখানে হাজির হয় মিষ্টি। মিষ্টি রাস্তা দিয়ে যাচ্ছিল নিজের মনে একরাশ অভিমান আর কষ্ট নিয়ে, কিন্তু পরিচিত গাড়িটা দেখা মাত্রই সে নিজের সব অপমান ভুলে যায়। সে দেখতে পায় গাড়ির ভেতরে তার দিদা, যিনি তাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছেন, তিনি মৃত্যুর মুখে। মিষ্টি এক মুহূর্তও ভাবে না। সে নিজের জীবনের মায়া ত্যাগ করে দৌড়ে যায় চলন্ত গাড়ির দিকে। রাস্তার পাশে থাকা কিছু ভারী ব্যারিকেড বা পাথর সে গায়ের সমস্ত শক্তি দিয়ে গাড়ির চাকার সামনে ঠেলে যায়। গাড়ির টায়ার সেই পাথরে ধাক্কা খেয়ে বিকট শব্দে থেমে যায়, ধুলোয় ঢেকে যায় চারিদিক। গাড়িটা খাদে পড়ার ঠিক আগের মুহূর্তে থেমেছে। দিদা কাঁপতে কাঁপতে গাড়ি থেকে নামেন। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে তিনি বেঁচে আছেন। ধুলো সরলে তিনি দেখতে পান রাস্তায় পড়ে আছে মিষ্টি। তার হাত পা ছড়ে গেছে, রক্ত পড়ছে, কিন্তু তার চোখ দিদার দিকে। সে হাঁপাচ্ছে। দিদা স্তব্ধ হয়ে যান। যে মেয়েকে তিনি ডিভোর্স দিতে চাইছিলেন, সেই মেয়েই আজ যমের দুয়ার থেকে তাকে ফিরিয়ে আনল। ঠিক সেই মুহূর্তে ঘটে এক অলৌকিক ঘটনা। রাস্তার পাশেই ছিল একটি ছোট মন্দির। দুর্ঘটনার ঝাঁকুনিতে মন্দিরের ওপর থেকে একটি জবা ফুল গড়িয়ে এসে পড়ে মিষ্টির পায়ের কাছে, আর মন্দিরের ঘণ্টাটা বাতাসের তোড়ে বেজে ওঠে। সেখানে উপস্থিত পুরোহিত এবং পথচারীরা এই দৃশ্য দেখে অবাক হয়ে যান। পুরোহিত এগিয়ে এসে বলেন, মা জননী, আপনি সাধারণ কোনো মারি নন, স্বয়ং দেবী আপনাকে রক্ষা করেছেন এবং আপনার মাধ্যমে এই বয়স্ক মানুষটিকেও বাঁচালেন। দেবীর আশীর্বাদ আপনার ওপর আছে। এই কথাগুলো দিদার কানে বজ্রপাতের মতো বাজে। তিনি কি তবে ভুল করছিলেন? তিনি কি দেবীর ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছিলেন? মিষ্টির কপালে ঘাম আর রক্ত মিশে একাকার, কিন্তু তার চোখে কোনো অভিযোগ নেই, আছে শুধু একরাশ উদ্বেগ। সে দিদাকে জিজ্ঞাসা করে, দিদা তুমি ঠিক আছো তো?
চোট লাগেনি তো? এই একটা প্রশ্ন দিদার এতক্ষণের জমে থাকা রাগের পাহাড়টাকে নিমেষে গলিয়ে দেয়। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দিদার চোখ দিয়ে জল পড়তে থাকে। এটা ভয়ের জল নয়, এটা অনুশোচনার জল। তিনি মিষ্টির দিকে এগিয়ে যান। মিষ্টি কখনো মাটিতে বসে যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু শারীরিক যন্ত্রণার চেয়ে তার মনের যন্ত্রণা অনেক বেশি। দিদা মিষ্টির হাতটা নিজের হাতের মুঠোয় তুলে নেন। তার গলা ধরে আসে। তিনি বলেন, আমি কি ভুলটাই না করতে যাচ্ছিলাম। আমি তোকে তাড়িয়ে দিয়েছিলাম, তোর জীবন শেষ করে দিতে চেয়েছিলাম ডিভোর্স পেপার দিয়ে, আর তুই তুই নিজের প্রাণের বাজি রেখে আমাকে বাঁচালি। মিষ্টির চোখে জল। সে বলে, তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ, অপমান করেছ, সব সহ্য করেছি, কিন্তু দিদা, ওই ডিভোর্স পেপার, ওই যন্ত্রণা আমি কি করে সহ্য করব মা? অর্জুনকে ছাড়া আমি যে বাঁচব না। মিষ্টির এই সরল স্বীকারোক্তি দিদার কলিজায় গিয়ে লাগে। তিনি বুঝতে পারেন এই মেয়েটা শুধু রক্তমাংসের মানুষ নয়, এ হলো সেই শক্তি যে এই চৌধুরী পরিবারকে আংলে রাখতে পারে। দিদা অনুভব করেন দেবী ভুল করেন না, দেবী মিষ্টিকে আবার ফিরিয়ে এনেছেন, কারণ এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা একমাত্র মিষ্টিরই আছে। দিদা মিষ্টিকে বুকে জড়িয়ে ধরেন। তিনি বলেন, আমাকে ক্ষমা করে দে মা, আমি অন্ধ হয়ে গেছিলাম, আমি বুঝতে পারিনি হিরে আর কাঁচের তফাত। আজ দেবী আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। তুই চল, আমার সাথে বাড়ি চল। মিষ্টি অবাক হয়ে তাকায়, সে কি ঠিক শুনছে যে দিদা তাকে সকালে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চেয়েছিলেন, তিনি এখন তাকে সম্মান নিয়ে ফিরে যেতে চাইছেন? দিদা বলেন, এই বাড়ি তোর, তুই যদি এই বাড়িকে নিজের মনে না করিস তাহলে এই বাড়ির আর কোনো অস্তিত্ব থাকবে না। মিষ্টি প্রথমে চুপ করে থাকে, তার মনে অনেক দ্বিধা, অনেক প্রশ্ন, কিন্তু দিদার চোখের জল তাকে গলে যেতে বাধ্য করে। তবে মিষ্টির মনে একটা জেদ চাপে, সে আর আগের মতো দুর্বল হয়ে ফিরবে না, সে ফিরবে নিজের অধিকার নিয়ে। বাড়িতে তখনও শোকের ছায়া। প্রিয়া ড্রয়িং রুমে সোফায় বসে নখ খুঁটছে আর ভাবছে এতক্ষণে নিশ্চয়ই দিদা মিষ্টির ব্যবস্থা করে ফেলেছেন। অর্জুন এক কোনায় বসে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ দরজায় গাড়ির হর্ন শোনা যায়। সবাই চমকে ওঠে, দিদা ফিরে এসেছেন। কিন্তু দিদা একা নন। দরজার ফ্রেমে এসে দাঁড়ায় মিষ্টি। তার কপালে রক্ত, কাপড়ে ধুলো, কিন্তু তার দাঁড়ানোর ভঙ্গিতে এক অদ্ভুত রাজকীয়তা। তার চোখ দুটো ধুলছে আত্মবিশ্বাসে। প্রিয়া এই দৃশ্য দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সে লাফিয়ে ওঠে, কি, এই মেয়ে আবার ফিরে এসেছে? দিদা, তুমি একে আবার এই বাড়িতে ঘুরতে দিলে? প্রিয়ার আগে ফুঁসতে থাকে। সে ছুটে আসে মিষ্টির সামনে। এত অপমান করার পরেও তোর লজ্জা করল না ফিরে আসতে? তোর কি কোনো আত্মসম্মান নেই? প্রিয়া চিৎকার করে ওঠে। মিষ্টি আর চুপ করে থাকার পাত্র নয়। সে শান্ত অথচ দৃঢ় পায়ে ঘরে ঢোকে। প্রিয়ার চোখের দিকে তাকিয়ে মিষ্টি বলে, যদি এটা শুধু তোমাদের বাড়ি হতো আমি চলে যেতাম, আমি এক মুহূর্ত থাকতাম না, কিন্তু আমি এখনো এই বাড়ির বউ। আইনিভাবে এবং সামাজিকভাবে এই বাড়ির ওপর আমারও সমান অধিকার আছে।
আর সেই অধিকার কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না। মিষ্টির কণ্ঠে এমন এক জোর ছিল যে প্রিয়া এক মুহূর্তের জন্য থমকে যায়। কিন্তু প্রিয়া এত সহজে হার মানার পাত্র নয়। সে অর্জুনের দিকে তাকিয়ে বলে, অর্জুন, তুমি কিছু বলছো না কেন? তুমি তো বলেছিলে তুমি আর একে সহ্য করতে পারছ না, তাহলে এখন কেন চুপ করে আছো? বলো একে বেরিয়ে যেতে। অর্জুন মিষ্টির দিকে তাকায়। মিষ্টির সেই রক্তাক্ত চেহারার দিকে তাকিয়ে অর্জুনের বুকের ভেতরটা দুমড়ে মোচড়ে যায়। সে কিছু বলতে চায়, কিন্তু শব্দ খুঁজে পায় না। তার অপরাধবোধ তাকে বোবা করে দেয়। পরিস্থিতি যখন চরমে, তখন মিষ্টি নেয় তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। সে বুঝতে পারে শুধু ভালোবাসা দিয়ে এই লড়াই জেতা যাবে না, তাকে তার অধিকার আদায় করে নিতে হবে। সে দিদা, প্রিয়া আর অর্জুনের সামনে দাঁড়িয়ে এমন কিছু কথা বলে যা এই সিরিয়ালের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ডায়ালগ হিসেবে গণ্য করা যেতে পারে। মিষ্টির চোখ দিয়ে আগুন ঝরছে। সে বলে, তোমরা কি মনে করেছ সম্পর্কটা কি খেল লেখা? আজ ইচ্ছা হলো রাখলে, কাল ইচ্ছা হলো ফেলে দিলে। তোমরা আজ এই বাড়ির সম্পর্ককে একটা বাজার বানিয়ে ফেলেছ। আমার বিশ্বাসের কোনো দাম নেই, আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমাদের কাছে। পুরো ঘর পিনপতন নিস্তব্ধতায় ডুবে যায়। মিষ্টি অর্জুনের দিকে এগিয়ে যায়। অর্জুন মাথা নিচু করে আছে। মিষ্টি বলে, অর্জুন, তুমি যদি আমাকে